হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। হ্যাঁ, আমি একটা ফার্স্ট ব্লগ নিয়ে এসেছি। একটা বিয়ে বাড়িতে যাব বলে রিসেপশানে খেতে যাব। তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমার এই যে রিসেপশানে যে যাব ব্লগটা বানাচ্ছি, কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলবে। শাড়ির মধ্যে আমি কোনটা পরবো কিছু খুঁজেই পাচ্ছি না। রিসেপশন পার্টিতে যাচ্ছি, মানে কোনটা ভালো লাগবে প্লিজ একটু কমেন্ট করে তোমরা সবাই বলবে আমাকে কোনটাতে আমাকে ভালো লাগবে, এইটা না এইটা। আমার মনে হচ্ছে এই শাড়িটা পরে গেলে মনে হয় রিসেপশন পার্টিতে পারফেক্ট মানাবে। তো তোমাদের এই শাড়িটা পরে আমি দেখাচ্ছি আমার ফাইনাল লুকটা। দেখ, বিয়ে বাড়িতে বেরিয়ে পড়েছি, এইটা আমার ফাইনাল লুক, কেমন লেগেছে তোমরা বলবে কমেন্ট করে। বিয়ে বাড়িতে যাচ্ছি, দেখা হবে।
বিয়ে বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। কেমন হয়েছে বিয়ে বাড়িটা তোমাদের দেখালাম, কেমন হয়েছে বিয়ে বাড়িটা জানাবে।